হ্যালো গাইস, আজ আমি রান্না করছি ডাল দিয়ে মিষ্টি কুমড়ার ডাঁটা। আমার ডাল প্রায় হয়েছে, এখন মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো দিয়ে দিব। এই মিষ্টি কুমড়ার ডাঁটা খেতে কার কার পছন্দ হয় জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। রসুন দিয়ে তেলে দিব। এখন করব মাছ ভাজি। এই মাছগুলো ভেজে রান্না করলে অনেক স্বাদ লাগে। আমাদের এখানে তো এগুলোকে লাল পোয়া বলে, আপনাদের এখানে কি বলে একটু জানাবেন। এগুলো ভেজে রান্না করলে অনেক স্বাদ। আমার শাক হয়ে আসছে। এখন এখানে একটু আটার সাথে একটু পানি গুলিয়ে এই এটা আমি শাকের মধ্যে দিয়ে দিব। এটা দিলে কি হয়, এই আমি শাকের মধ্যে এটা দিয়ে দিলাম। এটা দিলে শাকটা অনেক ঘন হয়ে যায়, তারপর স্বাদটা অনেক বেড়ে যায়, খেতে অনেক স্বাদ লাগে। এটা একদম ঘন হয়ে যাবে।
আমার শাক ভাজি হয়ে গেছে। এখন রসুনটা দিয়ে তেলে দিয়ে দেব। রসুনটা একটু বেশি করে দিতে হয়, তাহলে রসুনের গন্ধটা ভালো করে পাওয়া যায়। আর শাকের মধ্যে একটু তেল বেশি দিতে হয়, নাহলে শাকটা খেতে তেমন স্বাদ লাগে না। দিয়ে দিলাম তেলে। আমার শাক হয়ে গেছে। এখন আমি রান্না করব মাছ। পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার মাছের মশলা কষানো শেষ। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেবো একটু করে জল। ব্যাস, তো আমার রান্না কমপ্লিট। আমার মাছ রান্না হয়ে গেছে। আজকে রান্নাটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর আসলে আমি নতুন, মানে কিভাবে শুরু করব, কি বলতে হয় কিছুই জানি না। মানে চেষ্টা করছি, সবাই একটু সাপোর্ট দিবেন। আপনারা সাপোর্ট দিলে আমি একটু সাহস পাবো। আজকের মতো আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার পাশে একটু থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এই আশাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।